এই জন্য মেরে দোস্ত প্যাকেজ দিছিলেন রমজান, হাজারো বৎসরের কামাই কামাই করে নিতে পারেন। বিদায় আমি শেষ জায়গায় চলে আসি। আসেন আসেন, সূর্য হয়তো এখনো ওঠে নাই, আটটা বাজে, সৌদিতে পাঁচটা বাজে এখন, আর হয়তো ঘন্টা দেড়েক অপেক্ষা করতে হবে, হতে পারে রমজানের চাঁদ উঠা যাবে। আল্লাহ রমজানে মানুষকে তিন ভাগে ভাগ করছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় মানুষের তিন কয়েক ভাগে ভাগ থাকে। রহমতের পর্বে যারা আগের থেকেই নিজেকে তওবা তিল্লা করে নিট এন্ড ক্লিন করে ফেলছে, রহমতের পর্ব ঢুকতে দেরি, ওদের কাম কমপ্লিট হতে দেরি হয় না, ওদেরটা কমপ্লিট। কি ওদেরটা? কিছু কাপড় আছে যারা কাপড় ডেলি ধোয়, যারা কাপড় ডেলি ধোয়, মনে করেন আজকে ব্যবহার করছে, বিকালে যে খুলা রাখছে, কালকে আবার নতুনটা পড়া, ধোয়াটা পড়া বাহির হয়েছে, ওদের কাপড়ে বেশি ধুইতে হয় না, কোনো মতে ওয়াশিং মেশিনে দিয়ে একটা লাড়া দিলেই ক্লিন হয়ে যায়, কেন ময়লা তো ছিলই না, ঠিক না? কি প্রথম ধোয়াই ওটা কি ক্লিন, পরিষ্কার। তো প্রথম দশ দিনই পরিষ্কার হয়ে যাবে যদি আমরা নিজেদেরকে আজকে ক্লিন করতে পারি, ক্লিন করে রমজানে পা দিতে পারি। আর যদি তা না হয় তাইলে দ্বিতীয় পর্বে দ্বিতীয় গ্রুপ যারা প্রথম দোয়ায় ক্লিন হয় নাই, আগের থেকে নিজেকে ক্লিন করে রাখে নাই, ওদেরকে মাগফিরাতের পর্বে ক্লিন হয়ে যাবে, রহমত যাবে, মাগফিরাতের পর্বে যে ক্লিন হয়ে যাবে। এর চেয়ে বেশি ময়লা যাদের, ওদেরকে জাহান তৃতীয় পর্বে যে ক্লিন হয়ে যাবে, জাহান্নাম থেকে মুক্তি মিলা যাবে। বিদায় চলেন আজকে তওবা করা, রমজান চলে আসছে, হয়তো আজকে সৌদিতে তারাবি হলে কালকে আমাদের এখানে হবে। দোয়া করি রমজান পর্যন্ত পৌঁছার আল্লাহ তৌফিক দেখ। চলেন আজকে তওবা করা নিজেরা প্রস্তুতি নেই। আমি সবার কাছে হাত জোর দরখাস্ত করব, অতীতের রমজানগুলা কিরকম গেল না না গেল এটা আমার বিষয় না। যুবকদেরকে বলতেছি রমজানের পরে তুমি কি করবে এটাও আমার বিষয় না। আমার বিষয় হলো এই যে মাসটা আসতেছে, যেটা একটা শর্ট প্যাকেজ, শর্ট সময়ের প্যাকেজ, সময়টা বিলকুল শর্ট, একটা মাস।
আবার এটা যুক্তি তো হয়, যুক্তি তো আসে যে এগারো মাস তোকে আমি ফ্রি সার্ভিস দিলাম, একটা মাস নিজের জন্য চায়া নিলাম, এটা কি হয় না?
হয়।
না হয় না?
হয়।
এগারো মাসকে সার্ভিস দিছে। এই জন্যই তো আল্লাহ বলছে রমজান মাসটা আমাকে দিয়া দে, আর সৌমলি আনা আজজি বি, এটার বিনিময়ে আমি স্বয়ং নিজে দিব। ওইদিকে গেলে আবার সময় লম্বা হয়ে যাবে, আপনারা তো মানবেন না, কিন্তু দুনিয়াকে আল্লাহ মানায় ছেড়া দিছেন। রোজা মুসলমান মানে না, কিন্তু দুনিয়াকে আল্লাহ মানায় ছেড়া দিছে। রোজার থেকেই ডায়েট কন্ট্রোল আসছে। রোজা বলে না, ডায়েট কন্ট্রোল বলে। এটা রোজার শব্দটাকে চেঞ্জ কইরা ডায়েট কন্ট্রোল।
ঠিক।
রোজার শব্দটাকে চেঞ্জ করে এখন বিজ্ঞান বাহির করছে অটোফেজি। কি অটোফেজি বোঝেন?
অটোফেজি?
অটোফেজি আপনি বাড়িতে যে সার্চ দিয়ে দেখেন অটোফেজি কাকে বলে। রোজার, রোজা বললে ধরা খাবে, রোজা বললে ধরা খাবে, হইতে পারে পুরা জাতি এই দিকে চলে আসতে পারে। এই জন্য নাম চেঞ্জ করছে। কি নাম?
অটোফেজি।
অটোফেজি। নাম চেঞ্জ করছে কি? Diet control. আসলে এটা ছিলই রোজা কি? এই জন্য আল্লাহ রসুল বলছে সপ্তাহে দুটা রাখো, যদি না পারো মাসে তিনটা রাখো, যদি তাও না পারো বৎসরে এক মাস রাখো। শারীরিকভাবে আধ্যাত্মিকভাবে বিলকুল হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত হয়ে উঠবে। চলেন আজকে তওবা কইরা নিজেদের প্রস্তুতি নেই, নাইলে সত্য এটাই, সত্য এটাই, কোরআনের কথাই সত্য। লা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা, কেউ কারো দিকে চোখ উঠায় দেখবে না, স্বামী স্ত্রীর দিকে দেখবে না, স্ত্রী স্বামীর দিকে দেখবে না, সন্তান মা বাবার দিকে দেখবে না, মা বাবা সন্তানের দিকে দেখবে না, বরং এটাই বলবে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন, এটাই সত্য হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম শা'নুন ইউগনি লা ইয়াসআলু হামিমুন হামিমা লা ইউজসি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইআ ওয়ালা মাউলুদুন আন ওয়ালিদিহি শাইআ মা আগনা আন্নি মালিয়া। কিচ্ছু কাজে দিবে না। বিদায় চলেন আজকে তওবা করি, আল্লাহর কাছে আল্লাহকে সরি বলি, আল্লাহর কাছে মাপ চাই। হুম হুম আল্লাহর কাছে মাপ চাই। যাবেন? কে কে রাজি আছেন দেখি? পাক্কা মনের থেকে? তাহলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন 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 বলেন। নামান, আপনি যদি মনের থেকে বলে থাকেন তাহলে আপনি এই মুহূর্তে নিষ্পাপ। আর যদি চান আমি কবরে নিষ্পাপ যেতে চাই, তাহলে আপনাকে একটা অভ্যাস করতে হবে। ডেলি ঘুমার সময় তওবা করেন। কেননা সকাল উঠাইলে না সকাল হবে, না উঠাইলে তো পরকাল হবে। ঘুমের আগে তওবা করেন, আল্লাহ মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। আপনার সাথে আল্লাহর সাথে একটা ভালো সম্পর্ক আছে, আপনি জানেন না, এই উম্মতের সাথে। এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলছেন যে আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা উম্মতে মুহাম্মদীর সাথে। অথচ উনি ফার্স্ট মেসেঞ্জার, প্রথম মানুষ, প্রথম মেসেঞ্জার। উনি বললেন আমি একটা ভুল করলাম, সাড়ে তিনশো বৎসর কাদায় মাফ করলেন। আর উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করে রাত্রে ডাইকা ডাইকা মাফ করা দেন, সারা রাত্র করে দিনে ডাইকা ডাইকা মাফ করা দেন। আপনি তো হাদিস জানেন না, এই জন্য বিশ্বাস করতে চান না। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআন লাইল ওয়া ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার। এক পর্ব আসে হালমিন মুস্তাগফির বলে চিৎকার দিতে থাকেন, কে মাপ চাবি আমি মাফ করব, চলে যাব, ওইখানে কেউ কাজে আসবে না। সত্য যদি আসতো তাহলে আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইত না, ফেরাউনের কিতদাসীর কবর আমাকে কাঁদাইত না। ফেরাউনের কিতদাসী এখনো সুগ্রাণ বাহির হয়, আবু তালেবের কবর দিয়া তাকাইলে চোখের পানি ঝরতে থাকে যে হায় আবু তালেব, এত বড় ব্যক্তিত্বের চাচা, মুহাম্মদুর রাসূলুল্লাহর চাচা, চৌচল্লিশটা বৎসর লালন পালন করলো বাতিজাকে, যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন কোনো দিন একটা সুতা জ্বালাইতে পারে না, ওই দুই হাত দিয়া চাচাকে কবরে নামাইলেন। কিন্তু কেউ তো ফতুয়া দিবে না চাচা জান্নাতে যাবে। দিবেন আপনারা? কেউ তো দিবে না।
তাহলে কাজে কিচ্ছু আসবে না। আসেন, তওবা করছেন, আজকের থেকে ডেলি দুই বেলায় তওবায় অভ্যস্ত হন। কোরআনটাকে ডেলি একটা চুমা দেন। কোরআন যদি বিরুদ্ধে চলে যায় তাহলে আল্লাহর রসুলের চোখের পানি পর্যন্ত বেকার হয়ে যাবে। বুখারী শরীফে আছে, আল্লাহর রসুল চোখে পানি ঝরতে থাকবে, আল্লাহ জিজ্ঞেস করবে, বন্ধু কান্না কেন? উম্মত তো যা চাইলেন দিয়া দিলাম, এখনো কি বাকি? তো আল্লাহ রসুল বলবে, বাকি নাই, সত্য, কিন্তু ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাড়ি করতে পারি নাই। আপনার বিবেকের উপরে আমার প্রশ্ন, আপনি সারা বছর কোরআনটাকে একটা চুমা দেন না, কোরআন আপনার পক্ষে থাকে কি করে বলেন? আপনি বিবেক কি বলে? আপনি বিবেককে প্রশ্ন করেন যে আমি সারা বছর কোরআনটাকে একবার মহব্বতে চুমা দেই না, কোরআন আমার পক্ষে থাকে কি করে? মসজিদ আপনার বিরুদ্ধে, আপনি সপ্তাহে একদিন ব্যতীত আর মসজিদে পা দেন না, মসজিদ আপনার পক্ষে থাকে কি করে? এই জন্য ডেলি কোরআনটাকে একটা চুমা দেন, মসজিদের সাথে সম্পর্ক জোড়েন। না হলে প্রথম সুনামির পরে আমি সাড়ে তিন মাস পরে গেছি যোগজাকার্তা। আমার ফ্লাইট ছিল ঢাকার থেকে সাড়ে আট ঘন্টার। আমি এই দুই চোখে সাড়ে তিনশো কিলোমিটার দেখছি, সাড়ে তিনশো কিলোমিটার, একটা বাড়িও দাঁড়ানো পাই নাই। আপনার বাড়ি ইন্দোনেশিয়ার বাড়ির চেয়ে উত্তম সুন্দর না। আপনি আমাকে চিনাইতে হবে না, কারণ আমি ইন্দোনেশিয়া আটবার গেছি, এরকম কোনো প্রদেশ নাই আমি না গেছি। আমার মনে আছে আমি এক সফরে পাঁচাত্তর বার ফ্লাই করছি ইন্দোনেশিয়ায়। ওটা দ্বীপ দেশ, সতেরো হাজার আটশো দ্বীপের দেশ, তেত্রিশটা প্রদেশ, একটা বাড়িও দাঁড়ানো পাই নাই, কিন্তু একটা মসজিদও একটা সুতার দাগ পাই নাই। আমি দেখা বলতেছি, দেখা দেখা, আলহামদুলিল্লাহ আমার এই দুই চোখ একশো তিনটা দেশ দেখছে, একশো তিনটা দেশ, ষাটটা মহাদেশ দেখছি আমি। আপনাদের উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড বাকি আছে, আর ওটাও দেখার প্রয়োজন মনে করি না, কেননা চার দেশের রানী তো একজনই, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা এবং ইংল্যান্ড।